সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, সকালবেলা চা নিয়ে বসে গেছি। শরীরটা তো জানোই তোমরা ভালো নেই, তো চাটা না খেলে আমি কথা বলতে পারছিলাম না, ওই জন্য চা বিস্কুটটা অবশ্যই মাস্ট খেলাম। তো চাটা খাওয়া হয়ে গেছে, এবার বেসিনে কাপটাকে রেখে দেবো। দিয়ে এবার আমার সমস্ত ঘরের কাজ বাজগুলো হয়ে গেছে, রান্নার দিকে চলে এসেছে। আর এদিকে একটা মাছ ভাজবো মৌনেশের জন্য, আর এদিকে আলু ভাজছি মানে রুটি দিয়ে খাওয়ার জন্য, এবং মৌনেশও খাবে। তো রান্না বান্না করে ওদের আর কি খেতে দেবো। আর আজকে যা রান্না হচ্ছে সেটা হচ্ছে পাঁচমিশালি একটা সবজি তরকারি আর হচ্ছে কচু ভাজা। তোমরা খেয়েছো কিনা জানি না, আমি খুব ভালো খাই।
Everyone, welcome back to our new vlog. তোমরা কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। তো এখন সকাল এগারোটা দশ বাজে। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আমার খাওয়া দাওয়া সবেই শেষ হলো, মৌনেশকেও খাইয়ে দিয়েছি। তো মৌনেশ গেছে ওর দাদাদের বাড়িতে, যেহেতু আমার শরীরটা সত্যি ভীষণই খারাপ, গলার আওয়াজ দেখে তোমরা বুঝতে পারছো কিনা জানি না, মানে ঠান্ডা গরম লেগে মানে ঘাম বসে আর কি, ভীষণ ঠান্ডা লেগে গেছে। দেখো কালকে তো দেখলে মেডিসিন কতগুলো খেলাম, এই যে আজকেও এতগুলো খাবো এখন, যেহেতু সকালে খাওয়া দাওয়া হলো। দেখাচ্ছি তোমাদের, এই যে সব সব মেডিসিনগুলো খাবো এখন, খেয়ে একটু শোবো, তারপরে গিয়ে পাপাকে স্নান করাবো, নিজেও স্নান করবো। আর ভাই আজকে বাড়ি যাবে বারোটা সতেরো ট্রেনে। তো ও কালকে যেহেতু ওর পড়া নেই দুদিন, আজকে তো সকালে পড়া ছিল, কালকে পড়া নেই, তাই একবারে পরশু দিন আসবে। আর তোমাদের একটা জিনিস বলে দিই, বাড়িতে ওই কালকে ভাই এক ভাইয়ের বন্ধুর বাড়ি থেকে একটা রজ মানে অনেকগুলো আর কি রজনীগন্ধার যে গাছগুলো সেই চারা নিয়ে এসছে, তা লাগানো হয়েছে কিছুটা, অনেক রাত হয়ে গেছিলো, তা আরও রয়েছে ইয়ে তোমার বাথরুমে রেখে দিয়েছি জলের ভেতরে ভিজিয়ে, ওইগুলো চেষ্টা করবো আজকে লাগানোর। দেখো ঠান্ডা আবার গালগুলো ফুলে গেছে, এইটা হয় আবার খুব ঠান্ডা লাগলে গালগুলো ফুলে যায়। বেশি তো সকালে কথা বলতে পারছিলাম না। চা খেয়েছি, আদা চা খেয়ে একটু একটু শুয়েছিলাম, তারপর আস্তে আস্তে দেখি গলাটা একটু ছাড়লো, এই তাও গলাটা এরকম ভার ভার হয়ে।
যাও।
টোটো চলো মামাকে টাটা করে দাও, আসো নিচে নামো।
হুম, যাও মামা। হুম।
কি ও যাবে দিদি বাড়ি?
টাটা। বাড়ি যাবে? আচ্ছা, পরে চশমাটা আনি নাই।
থাক,
ঠিক আছে, টাটা।
মামাকে টাটা দিয়ে দাও, বলো ফোন করবা।
মামা টাটা।
এই দেখে শুনে যাবি কিন্তু।
মামা ফোন কই?
হুম, ফোন করবে পরে।
ফোন মা।
চলে গেছে দিদি বাড়ি যাচ্ছে। তুমি যাবা দিদি বাড়ি?
হ্যাঁ।
তো চলো তাহলে আমরা যাবো। হ্যাঁ চলো চলো।
এখন দিদি দেবো।
হ্যাঁ
এখন দিদি
পাপা তো ট্রেনে গেছে,
কই?
পাপা তাই
তোমরা তো দেখলেই ভাই বেরিয়ে গেল বাড়ি যাওয়ার জন্য।
মা
তো আমরা এখন বাড়িতে ঢুকবো না, এখন যাব ওই যেই কাকুর দোকানে, মানে আমার যে কাকা শ্বশুরের দোকানে থাকেও সেখানেই আর কি যাব।
পাপা পরে আসবে, পরে আসলে আমি, তুমি, পাপা সবাই যাবো। পাবো।
তো দেখো একটা আইসক্রিম নিয়ে নিয়েছে, এত ঠান্ডা লেগেছে তাও আইসক্রিম খাচ্ছে।
কে দিল এটা? এই আইসক্রিমটা কে দিল?
উজে ও ও
বুঝি কে?
বলো খুড়ো।
পয়সা কে দিল?
আমি
ঠিকই তো বলেছে, আমি দিয়েছি।
কে দিয়েছে তোমাকে টাকাটা?
আমি
না বলো,
তোমাকে টাকা কে দিয়েছে? তুমি তো দিলে, কে দিয়েছে?
বলো দাদা, আমি দিয়েছি না, আমি দিয়েছি না।
কি হ্যাঁ।
দেখো দুপুরবেলা খেতে বসে গেছি। এখানে দুধ আছে, এখানে পাউরুটিটা একটু সেকে নিয়ে আসলাম, আর ও এদিকে খেতে বসে গেছে। আজকে সব নিরামিষ আইটেম আমাদের। এটা সবজি সকালে তো দেখিয়েছিলাম, খেতে টেস্টি হয়েছে, কালারটা বাট এরকম হয়েছে। মৌনেশ হচ্ছে ঘুমাচ্ছে ঘরে, আর আমরা এখানে বসে খাওয়া দাওয়া করছি। বাইরের পরিবেশটা মেঘলা, বারান্দায় বসে খাওয়া দাওয়া করছি আর কি। চলো তাহলে, আর এতগুলো পাউরুটি আমি একা খাবো না।
তোমাদের তো সকালে বলেছিলাম ভাই রজনীগন্ধার চারা নিয়ে এসছে, তা সেগুলোই তোমার দাদা ভাই আর আমি দুজনে মিলে লাগাচ্ছি। আর দেখো সব লাইন দিয়ে দিয়ে লাগাচ্ছি। তো এগুলো লাগিয়ে আর কোনো ভিডিও সেরকম করা হয়নি, একবারে রাত্রেবেলা চলে এসেছি। আর এখন বাজে হচ্ছে পৌনে নটা। তো তোমার দাদা ভাই একটু নিয়ে এসেছিলো বিরিয়ানি, মানে যেহেতু দুপুরবেলা ঠিক করে খাওয়া হয়নি ওই জন্য ভাবলো যে বিরিয়ানিটা নিয়ে আসছি। আর দেখো বিরিয়ানিটা ঢালছি আমি কিভাবে, ভাগ্যিস এত সুন্দর বিরিয়ানিটা পরে না পড়ে গেছিলো। তোমরা দেখো কালারটা, এটা এটা আমরা যে দোকানে খাই সেটা না, অন্য একটি দোকানে, বেশ ভালো ছিল। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করতে পারিনি, যদি ভালো লাগে please like comment share R subscribe. দেখাবে পরের একটি ভিডিওতে। তো।